দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি, যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকীনন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে এতটাই সন্তুষ্ট হন, অন্য কোনো ব্রত তপস্যায় এতটা সন্তুষ্ট হন না। অক্ষর ব্রহ্মযোগ অষ্টম অধ্যায়ের আজকের গীতা আলোচনা তৃতীয় শ্লোক। শ্রী ভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবাধ্যাত্মমুচ্যতে ভূতভাব ভবৎকরো বিসর্গ কর্ম সঙ্গীত। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশরহিত চিন্ময় জীবকে বলা হয় ব্রহ্ম, তার নিত্য স্বভাবকে বলা হয় অধ্যাত্ম। জীবের জড়দেহের উৎপত্তিকর সংসারই কর্ম। তো আমরা ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের প্রথম দুটি শ্লোকে অর্জুনের প্রশ্ন পড়েছি। ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, আর অধিদৈব অধিভূত বা কি। তো ভগবান এখানে তিনটা জিনিসের উত্তর দিয়েছেন। ব্রহ্ম কি না, আমাদের ভিতরে যে আত্মা আছে সেটাই হচ্ছে ব্রহ্ম, আত্মা। আর কর্মটা কি না, কর্ম হচ্ছে না, ব্রহ্ম হচ্ছে আমাদের ভিতরে যে চেতন সত্তা জীব রয়েছে, যেটাকে বলে আত্মা, সেটা হচ্ছে ব্রহ্ম। আমরা সবাই ব্রহ্মস্বরূপ। আর অধ্যাত্ম হচ্ছে ব্রহ্মের স্বভাব। আত্মার স্বভাব হচ্ছে পরমাত্মার সেবা করার, তো ভগবানের সেবায় যুক্ত হওয়া। এই দেহকে বলা হয় ধর্মক্ষেত্র। ক্ষেত মানে জমি, ধানের ক্ষেত, গমের ক্ষেত, সবজির ক্ষেত বলে না, শরীর হচ্ছে ধর্মের ক্ষেত। তাই আত্মা হচ্ছে ব্রহ্ম, আর আত্মার স্বভাব হচ্ছে অধ্যাত্ম, আর কর্ম হচ্ছে কর্মই। যে কর্ম আমরা করি, ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ খারাপ ফল। কর্ম, যে কর্ম আমরা করি, জীবের উৎপত্তি বৃদ্ধি, এই কর্মের দ্বারা আমাদের ঊর্ধ্বগতি হয়, কর্মের দ্বারা নিম্নগতি হয়। যে কর্ম আমরা করছি সেটাকে বলে কর্ম। তিনটা জিনিস আমরা জানলাম।
ব্রহ্ম হচ্ছে জীবাত্মা, আমাদের শরীরে যেটা আছে, আর জীবাত্মার স্বভাব হচ্ছে আধ্যাত্ম, আর যে কর্ম আমরা করছি সেটা হচ্ছে কর্ম। বাকি প্রশ্নের উত্তর পরবর্তী শ্লোকে।